নমস্কার ছাত্রছাত্রীরা, চলে এলাম তোমাদের সামনে আজকে আরও একটি ভিডিও নিয়ে আমাদের ক্লাস নাইনের কর্ডাটা পর্ব সম্পর্কে ডিটেলসে আলোচনা করব বলে। দেখো, আমরা ক্লাস নাইনের এই যে ফার্স্ট চ্যাপ্টার করছি তার একেবারে শেষ লগ্নে আমরা এসে দাঁড়িয়েছি। আজকের ভিডিওটা কমপ্লিট করলেই মোটামুটি আমাদের কিন্তু ক্লাস নাইনের ফার্স্ট চ্যাপ্টার জীবন বিজ্ঞানের পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে যে নেক্সট ভিডিওতে আমরা এই চ্যাপ্টার থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে বা কোনগুলো ইম্পর্টেন্ট কীরকম, সেই রকম আমরা কিন্তু কোয়েশ্চেন অ্যান্সার আলোচনা করব নেক্সট ক্লাসে। তো আজকের ক্লাসে আমরা আমাদের এই চ্যাপ্টার কিন্তু পুরোপুরি কমপ্লিট করে নেব। তো চলো দেরি না করে শুরু করব আজকে আমাদের ফার্স্ট চ্যাপ্টার এবং ফার্স্ট চ্যাপ্টারের লাস্ট অংশ যে প্রাণী রাজ্যের শ্রেণীবিন্যাসের কর্ডাটা পর্বের শ্রেণীবিভাগ। ঠিক আছে, এতক্ষণ আমরা পড়েছিলাম নন কর্ডাটা, নন কর্ডাটার মধ্যে সবই আমরা কমপ্লিট করে ফেলেছি। এবার আমরা চলে আসবো কর্ডাটায়। কর্ডাটা গোষ্ঠীকে আমরা সাধারণত তিনটে ভাগে ভাগ করতে পারি, ভার্টিব্রাটা, ন্যাথোস্টোমাটা, ভার্টিব্রাটা, এরকমভাবে অনেকগুলো ভাগে ভাগ করতে পারি। তার মধ্যে ন্যাথোস্টোমাটা, অ্যাগনাথা ন্যাথোস্টোমাটা মানে ভার্টিব্রাটার যেটা বেসিক্যালি কর্ডাটাকে আমরা তিন ভাগে ভাগ করছি, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। তাই ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা তোমাদের বইতে নেই, কারণ সেটা উঁচু ক্লাসে উঠলে যদি তোমাদের ক্লাস টুয়েলভে বায়োলজি থাকে তখন কিন্তু তোমরা ডিটেলসে পড়বে। আপাতত তোমাদের পড়তে হবে ভার্টিব্রাটা, এবং ভার্টিব্রাটার দুটো ভাগ, একটা অ্যাগনাথা, একটা ন্যাথোস্টোমাটা। অ্যাগনাথা মানে হচ্ছে চোয়ালবিহীন প্রাণী, যার উদাহরণ হলো পেট্রোমাইজন। এইটুকুই তোমাকে মনে রাখতে হবে, আর সেরকম কিছু ইম্পর্টেন্ট না। কিন্তু ন্যাথোস্টোমাটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা নিয়েই আমরা আজকে আলোচনা করব। এই ন্যাথোস্টোমাটাকে আমরা ছটা ভাগে ভাগ করতে পারি, ছটা ক্লাসে। একটা হচ্ছে ক্লাস পিসেস বা মৎস্য, তারপর আসবে হচ্ছে অ্যামফিবিয়া, তারপর উভ মানে অ্যামফিবিয়ারই আরেক নাম উভচর, তারপর সরীসৃপ বা রেপটিলিয়া, পক্ষী বা পাখি বা অ্যাভিস, আর একটা হচ্ছে ম্যামেলিয়া বা স্তন্যপায়ী। তো আজকে আমরা আমাদের এখানে আলোচনা করব প্রথমেই ক্লাস পিসেস মানে মৎস্য নিয়ে। মৎস্যকে আমরা আবার দুটো ভাগে ভাগ করতে পারছি, একটা কন্ড্রিকথিস আর একটা অস্ট্রিকথিস। প্রথমেই বলে রাখি, কন্ড্রিকথিস আর অস্ট্রিকথিসের পার্থক্য পরীক্ষায় ধরে নাও এসে গেছে, এতটাই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে কন্ড্রিকথিস ও অস্ট্রিকথিসের পার্থক্য আলোচনা করো। এবার কন্ড্রিকথিস কারা, অস্ট্রিকথিস কারা? কন্ড্রিকথিস হচ্ছে যাদের দেহ তরুণাস্থি বিশিষ্ট বা কার্টিলেজ, কার্টিলেজ নির্মিত, যাদের শরীরে অস্থি থাকে না, তরুণাস্থি বা নরম অস্থি দিয়ে গঠিত, তাদেরকে আমরা বলছি তরুণাস্থি বিশিষ্ট মাছ বা কন্ড্রিকথিস। যেমন দেখো এই যে নাক, কান, এগুলো হচ্ছে কি আমাদের নরম অস্থি বা মাংসের হাড় খাওয়ার সময় দেখবে কিছু হাড় আছে যেগুলো তুমি চিবিয়ে ফেলতে পারছো, সেগুলো হচ্ছে কি তরুণাস্থি। তাহলে এই তরুণাস্থি দিয়ে যখন একটা মাছের সারা শরীর তৈরি হচ্ছে তখন তাকে আমরা কি বলছি? তরুণাস্থি বিশিষ্ট মাছ বা কন্ড্রিকথিস, ঠিক আছে। আর অস্টিকথিস কি? অস্টিকথিস হচ্ছে যাদের দেহ অস্থি বিশিষ্ট, অস্থি দিয়ে তৈরি, মানে প্রপার হাড় বা বোন, বোন দিয়ে তৈরি অস্থি বিশিষ্ট, তাদেরকে আমরা বলছি অস্থি বিশিষ্ট মাছ বা অস্টিকথিস। তো এদের পার্থক্যটা খুব ইম্পর্টেন্ট। পার্থক্য কিভাবে পড়বে না, বৈশিষ্ট্যগুলোকেই তুমি মাঝখানে লাইন টানবে, এদিকে কন্ড্রিকথিস লিখবে, একদিকে অস্টিকথিস লিখবে, লিখে বৈশিষ্ট্যগুলোকেই পার্থক্য আকারে কিন্তু তোমায় মুখস্থ করতে হবে। তো চলো বোর্ডের দিকে দেখা যাক। দেখো আমরা আজকে দেখব কি পর্ব কর্ডাটা। কর্ডাটা পর্বের যে বৈশিষ্ট্যগুলো দেখবো তার মধ্যে আমরা পড়বো আজকে ন্যাথোস্টোমাটা। ন্যাথোস্টোমাটার বৈশিষ্ট্যের মধ্যে প্রথমে ক্লাস ওয়ান হচ্ছে মৎস্য, তার প্রথম ভাগ হচ্ছে কন্ড্রিকথিস। কন্ড্রিকথিসের মধ্যে আমরা কি দেখবো? এদের দেহ হেটেরো সার্কেল প্রকৃতির, মানে এদের লেজ হেটেরো সার্কেল। হেটেরো সার্কেল মানে গোলাকৃতি, লেজটা না এরকম গোলাকৃতি পাতার মতো, এই লেজকে আমরা বলছি হেটেরো সার্কেল লেজ। আচ্ছা, এদের দেহে অনুবীক্ষণিক প্ল্যাকয়েড আঁশ দিয়ে ঢাকা থাকে। আনুবীক্ষণিক প্ল্যাকয়েড আঁশ, কারণ খালি চোখে আমরা এদের দেহের আঁশ দেখতে পাবো না। এদের দেহের আঁশ মাইক্রোস্কোপে কিরকম দেখতে লাগে? অনেকটা এরকম টাইপের দেখতে লাগে, এরকম দাঁতের মতো, দাঁত বিশিষ্ট এক একটা আঁশ, ঠিক আছে। কিন্তু এটা কি মাইক্রোস্কোপিক, ঠিক আছে, মনে রেখো এটা মাইক্রোস্কোপিক, খালি চোখে কিন্তু দেখা যায় না। এটাকে আমরা বলবো কি আঁশ? প্ল্যাকয়েড আঁশ। তাহলে এই টার্মটা মনে রাখছো প্ল্যাকয়েড, এই টার্মটা মনে রাখছো হেটারো সার্কেল, ঠিক আছে। আচ্ছা, এদের দেহে ক্লাসপার নামক ক্লাসপার বা সঙ্গম অঙ্গ থাকে। কি অঙ্গ? ক্লাসপার বা সঙ্গম অঙ্গ থাকে। আচ্ছা, এদের দেহ তরুণাস্থি বা কার্টিলেজ, তরুণাস্থি বা কার্টিলেজ নির্মিত, কার্টিলেজ বা তরুণাস্থি নির্মিত এদের দেহ, ঠিক আছে। তাহলে এদের দেহ তরুণাস্থি বা কার্টিলেজ দিয়ে ঢাকা, মানে দিয়ে তৈরি আর কি। আচ্ছা, এদের দেহের যে আঁশ আমরা দেখতে পাচ্ছি, যেটাকে আমরা প্ল্যাকয়েড আঁশ বলছি, এই প্ল্যাকয়েড আঁশটা কিরকম দেখতে হয়? প্ল্যাকয়েড আঁশটা এরকম দেখতে হয়। এটা কিন্তু অনুবীক্ষণ যন্ত্রে আমরা দেখতে পাবো, খালি চোখে আমরা দেখতে পাবো না, কারণ এই আঁশটা হচ্ছে তোমার আণুবীক্ষণিক বা মাইক্রোস্কোপিক। বারবার কিন্তু এই কথাটা বলছি, মনে রেখো। আর যে পয়েন্টগুলোর তলায় দেখাচ্ছি সেই পয়েন্টগুলো থেকে কিন্তু আমরা পার্থক্য তৈরি করব, তাই জন্য পয়েন্টগুলোর তলায় কিন্তু আমরা আন্ডারলাইন করছি। যেমন দেখো হেটেরো সার্কেল, প্ল্যাকয়েড, ক্লাসপার বা সঙ্গমঙ্গ, আর এদের দেহ তরুণাস্থি বা কার্টিলেজ দিয়ে ঢাকা। আচ্ছা, এই ক্লাসপার বা সঙ্গমঙ্গটা কি? ক্লাসপার বা সঙ্গমঙ্গ হচ্ছে সাধারণত মাছ না বহিনিষেক, বহির্নিষেক পদ্ধতিতে সঙ্গম করে বা মিলন করে, যেটাকে আমরা ফার্টিলাইজেশন বলছি। নিষেকের ইংরেজি কথা হচ্ছে ফার্টিলাইজেশন। মনে করো এটা একটা স্ত্রী মাছ, এটা একটা পুরুষ মাছ। তাহলে পুরুষ মাছ জলের মধ্যে শুক্র শুক্র বা স্পার্ম নির্গত করে, আর স্ত্রী মাছ জলের মধ্যে ওভাম বা ডিম্ব নিক্ষেপ করে, আর জলের মধ্যেই শুক্র আর ডিম্বের মিলন হয়। তাই এই শুক্র আর ডিম্বের মিলনকে আমরা বলছি নিষেক বা ফার্টিলাইজেশন। আর এই নিষেক বা ফার্টিলাইজেশনটা হচ্ছে কোথায়? জলের মধ্যে, মানে কোনো প্রাণীর দেহের মধ্যে হচ্ছে না, কিন্তু দেহের বাইরে হচ্ছে। এবার যেহেতু দেহের বাইরে হচ্ছে নিষেক, এই জন্য এই নিষেকটাকে আমরা বলছি বহিনিষেক, ঠিক আছে? সেই বহিনিষেকটা কিন্তু কন্ড্রিকথিসদের হয় না। কন্ড্রিকথিসদের কি হচ্ছে, আলাদা করে পুরুষ মাছের, অবশ্যই পুরুষ মাছের সঙ্গম অঙ্গ কিন্তু অবশ্যই পুরুষ প্রাণীর থাকে, স্ত্রী প্রাণীর কোনো সঙ্গম অঙ্গ থাকে না, ঠিক আছে? পুরুষ মাছের ক্ষেত্রে কি হচ্ছে, ক্লাসপার নামক একটা সঙ্গম অঙ্গ থাকছে, যেটা সে স্ত্রী প্রাণী বা স্ত্রী মাছের দেহে প্রবেশ করাচ্ছে এবং তার ফলে সঙ্গমটা হচ্ছে। তাই জন্য এখানে লেখা হচ্ছে যে এদের দেহে ক্লাসপার বা সঙ্গম অঙ্গ থাকে কাদের দেহে না কন্ড্রিকথিস, অবশ্যই পুরুষ প্রাণীর দেহে, পুরুষ কন্ড্রিকথিসের দেহে থাকে, যার মাধ্যমে এরা সঙ্গম করে, ঠিক আছে? চলে আসবো আমরা অস্টিকথিস। অস্টিকথিস কি? অস্টিকথিস হচ্ছে অস্থি বিশিষ্ট মাছ, তাহলে এরা অস্থি বিশিষ্ট আর এরা তরুণাস্থি বিশিষ্ট, ঠিক আছে? এটা মাথায় রেখো, অস্থি বিশিষ্ট মাছ অস্টিকথিস, এদের দেহ অস্থি বিশিষ্ট, প্রথম পয়েন্টই দেখবো। আচ্ছা, এদের কোনো সঙ্গম অঙ্গ থাকে না, বহিনিষেক হয়, যেটা বললাম, এদের কোনো সঙ্গম অঙ্গ আলাদা করে নেই, এদের বহিনিষেক হচ্ছে। আচ্ছা, এদের দেহে বিক্ষণিক, বিক্ষণিক কথাটা মানে কি মাইক্রোস্কোপিক না, মানে খালি চোখে দেখা যায়, তাই এদেরকে বলা হচ্ছে বিক্ষণিক। কি আঁশ? সাইক্লয়েড বা টিনয়েড বা গ্যানয়েড, মানে বিভিন্ন ধরনের আঁশ থাকতে পারে, সাইক্লয়েড, টিনয়েড, গ্যানয়েড, বিভিন্ন ধরনের আঁশ থাকতে পারে, কিন্তু সেটা অবশ্যই বিক্ষণিক, মানে খালি চোখে দেখা যাবে। ক্লিয়ার? ঠিক আছে, চলো। এদের দেহের লেজ হোমো সার্কেল প্রকৃতির, তাহলে এদের লেজ কি প্রকৃতির? হোমো সার্কেল প্রকৃতির। তাহলে এখান থেকে দেখো আমরা কতগুলো পার্থক্য পেয়ে গেলাম। কিভাবে পার্থক্য করবে? মাঝখানে একটা লাইন টানবে, এখানে কন্ড্রিকথিস, এখানে অস্টিকথিস, কন্ড্রিকথিস লেজ হোমো সার্কেল, অস্টিকথিস লেজ হেটেরোসার্কেল, সরি ভুল বললাম, কন্ড্রিকথিস হেটেরোসার্কেল, অস্টিকথিস হোমো সার্কেল। আচ্ছা, হোমো সার্কেল লেজ কিরকম হয়? হোমো সার্কেল লেজ সাধারণত আমরা যে মাছের লেজা খাই এরকম টাইপের দেখতে হয়, মানে এই যে, সরি এটা ভুলে ফেললাম, এইরকম ধরনের লেজকে আমরা বলছি কি হোমো সার্কেল লেজ। তাহলে এদের হোমো সার্কেল লেজ দেখতে পাওয়া যাচ্ছে, এদের হেটেরোসার্কেল, এক নম্বর পার্থক্য। এদের দেহের আঁশ হচ্ছে বিক্ষণিক, মানে খালি চোখে দেখা যায়, এদের আঁশ আণুবীক্ষণিক, খালি চোখে দেখা যায় না। এদের আঁশের নাম প্ল্যাকয়েড, এদের সাইক্লয়েড, টিনয়েড, গ্যানয়েড বিভিন্ন ধরনের হতে পারে। এদের ক্লাসপার নামক সঙ্গমঙ্গ থাকে, এদের সঙ্গমঙ্গ থাকে না, এরা বহির্নিষেক পদ্ধতিতে নিষেক সম্পন্ন করে। এরা তরুণাস্থি বিশিষ্ট, এরা অস্থি বিশিষ্ট। পেয়ে গেলাম কতগুলো পার্থক্য, তাই না? তাহলে এটা তোমাদের পড়তে হচ্ছে। কন্ড্রিকথিস অস্টিকথিসের বৈশিষ্ট্য আসতে পারে, তবে পার্থক্য আসার সম্ভাবনা প্রবল, ঠিক আছে? উদাহরণগুলো আমরা দেখবো, নিচে লিখেছি, তখন ভুলে গিয়েছিলাম, তাও বলে দিচ্ছি। উদাহরণ হচ্ছে, প্রথমেই আমরা দেখব কন্ড্রিকথিস। কন্ড্রিকথিসের উদাহরণ হচ্ছে টর্পেডো, টর্পেডো বা ইলেকট্রিক মাছ, ইলেকট্রিক ইলেকট্রিক মাছের নাম হচ্ছে টর্পেডো টর্পেডো। এবার তুমি বলবে টর্পেডো টর্পেডোটা সহজ বলে আমি তোমাকে বলছি টর্পেডো টর্পেডোটা মুখস্থ করো। এছাড়াও না তো হাঙরও মুখস্থ করতে পারো। হাঙরের সাইন্টিফিক নেম হচ্ছে স্কোলিওডন সোরাকোয়া। স্কোলিওডন সোরাকোয়া, বানানটা কঠিন, তাই জন্য বলবো টর্পেডো টর্পেডোটা মুখস্থ করো অ্যাজ আ কন্ড্রিকথিসের এক্সাম্পল, ঠিক আছে? আচ্ছা, অস্টিকথিসের এক্সাম্পল, অস্টিকথিসের এক্সাম্পল আমরা এখানে দেখছি লেবিও রোহিতা, যেটা হচ্ছে রুই মাছ। এছাড়াও তুমি চাইলে কাতলা কাতলা মুখস্থ করতে পারো, হ্যাঁ, লেবিও কালবাসু কালবোস, লেবিও কালবাসু, তারপর হচ্ছে সিরহিনাস মৃগালা, যেটা হচ্ছে মৃগেল মাছ, পুঁটি আস্টিকটো পুঁটি মাছ, এরকম করে বিভিন্ন সায়েন্টিফিক নেম তোমরা পড়তে পারো অস্টিকথিসে। তবে কন্ড্রিকথিসে টর্পেডো টর্পেডোটা ইজিয়েস্ট স্কোলিওডন সোরাকোয়ার তুলনায়, ঠিক আছে? তো পড়ো। এই হলো কন্ড্রিকথিস আর অস্ট্রিকথিসের পার্থক্য বা ডিটেলস। আশা করি তোমাদের কোথাও কন্ড্রিকথিস অস্ট্রিকথিসের প্রবলেম নেই। যদি প্রবলেম থাকে ভিডিওটা পজ করে বারবার করে দেখো, আশা করি বুঝতে পারবে। বইটা পড়ার পরও দেখবে জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। তো চলো, কন্ড্রিকথিস অস্ট্রিকথিস মানে আমাদের ক্লাস ওয়ান পিসেস কমপ্লিট। এবার আমরা দেখব ক্লাস টু, যেটা হচ্ছে অ্যামফিবিয়া বা উভচর। অ্যামফিবিয়া বা উভচর, এদের কি দেহ সিক্ত। এদের দেহ সিক্ত মানে কি? সিক্ত মানে হচ্ছে ভেজা। এদের দেহটা ভেজা হয়, খেয়াল করো লেখা আছে এদের দেহ সিক্ত। এদের দেহ গুটি বিশিষ্ট এবং কর্ণপটহ বর্তমান। কথাটার মানে কি? এদের দেহ সিক্ত মানে ভেজা চামড়াটা। আচ্ছা, এদের দেহে কর্ণপটহ মানে একটা এক্সট্রা অর্গ্যান থাকে। এক্সট্রা অর্গ্যানটা কি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, আমি যদি কন্ড্রিকথিসটা পুছে দিই, কন্ড্রিকথিস অস্ট্রিকথিসটা যদি একটু পুছে দিচ্ছি, বোর্ডটা ক্লিন করে দিচ্ছি, তোমরা একটু পজ করে পিছনে গিয়ে স্ক্রিনশট তুললে তুলে নিও, যদিও বইতে সমস্তটাই পাবে, ঠিক আছে, তাও বলে দিচ্ছি। দেখো খেয়াল করো, এটা একটা ব্যাঙ যদি হয়, ব্যাঙ এরকম টাইপের দেখতে হয়, আমরা জানি, জাস্ট আমি এটা এমনি আঁকলাম। এই যে চোখ ধরো, এই ব্যাঙটার, ব্যাঙের চোখের ঠিক মাথার নিচে এরকম একটা জিনিস থাকে, এই অর্গ্যানটাকে আমরা বলছি কর্ণপটহ। কর্ণপটহ। আচ্ছা, ব্যাঙের সামনের পায়ে চারটে আঙুল আর পিছনের পায়ে পাঁচটা আঙুল থাকে, আর এই পাঁচটা আঙুল না এরকম হয় লিপ্তপদ, মানে এরকম জোড়া থাকে, হাঁসের পায়ের মতো জোড়া থাকে, একে লিপ্তপদ বলা হয়। আচ্ছা, এর গায়ে এরকম অসংখ্য ছোট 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 গুটি থাকে। আচ্ছা, এই গুটিটা কিন্তু কোনো ব্যাঙে দেখতে পাবে, সোনা ব্যাঙ হলে দেখতে পাবে না, সোনা ব্যাঙে আবার এরকম স্ট্রাইপ স্ট্রাইপ দাগ থাকে। সোনা ব্যাঙের সাইন্টিফিক নেম হলো গিয়ে রানা টাইগ্রিনা, এই যেখানে লিখে দিয়েছি সোনা ব্যাঙ, সোনা ব্যাঙের সাইন্টিফিক নেম রানা টাইগ্রিনা, আর কোনো ব্যাঙের সাইন্টিফিক নেম কিন্তু বুফো মেলানোস্টিকটাস, ঠিক আছে, বুফো মেলানোস্টিকটাস। আর সোনা ব্যাঙ হচ্ছে রানা টাইগ্রিনা, এরকম টাইপের দেখতে হয়। হ্যাঁ, এদের দেহ সিক্ত, চামড়াটা, এরা উভচর, কারণ এরা জল স্থল উভয় জায়গাতেই থাকতে পারে। এদের জীবনের যে ছোট দশা, মানে বাচ্চাবেলা, যেটাকে আমরা বলছি ব্যাঙাচি, সেই ব্যাঙাচি স্টেজে এরা জলে থাকে, এবং বড় হয়ে এরা যখন ব্যাঙ হয়ে যায় তখন এরা কোথায় চলে আসে? ডাঙায় চলে আসে। তাই এরা উভচর প্রাণী। এদের দেহে কর্ণপটহ বা একটা বিশেষ অঙ্গ দেখতে পাওয়া যায়, এদের দেহ গুটি বিশিষ্ট।
আচ্ছা, এদের সামনের পায়ে চারটে, পিছনের পায়ে পাঁচটা আঙুল থাকে। পিছনের পায়ের আঙুলগুলি লিপ্তপথ প্রকৃতির হয়। আচ্ছা, এখানে মনে রাখবে ব্যাঙের আরও দুটো বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য দুটোর মধ্যে এক হচ্ছে এদের হৃৎপিণ্ডে সাইনাস ভেনাসাস নামে একটা এক্সট্রা অর্গ্যান থাকে, যদি চাও নোট ডাউন করে নিতে পারো, বইতে কিন্তু পাবে না। হ্যাঁ, সাইনাস ভেনাসাস নামে এদের একটা এক্সট্রা হৃৎপিণ্ডে অর্গ্যান থাকে। আর যে যেটা হচ্ছে হৃৎপিণ্ডের ডেভেলপমেন্টের একটা ধাপ। আরেকটা হচ্ছে জিনিস যেটা এদের দেখতে পাওয়া যায় সেটা হয়ে গেল হচ্ছে তোমার এরা এদের আচ্ছা এদের আরেকটা শীত ঘুম বা হাইবারনেশন দেখতে পাওয়া যায়, এরা শীত ঘুম বা হাইবারনেশনে যায়। আর এদের তোমার ফুলকা, ফুলকা কিন্তু এদের শ্বাস অঙ্গ, যেহেতু এরা জলে থাকে, ফুলকা গলবিলীয় ফুলকা ছিদ্র এদের বর্তমান, অবশ্যই এরা কর্ডাটা। আচ্ছা, হলো অ্যামফিবিয়া বা উভচর বলছি আমরা, রানা টাইগ্রিনা, বুফো মেলানোস্টিকটাস, কর্ণপটহ দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা, আরেকটা যেটা বৈশিষ্ট্য বলছিলাম জিভ, এদের জিভটা আমাদের কি সামনে খোলা পিছনে আটকানো, ওদের কিন্তু তা না, ওদের সামনেটা আটকানো পিছনটা খোলা। ওই জন্য যখন কোনো জিনিস খায় জিভটাকে এরকম বার করে নেয়, নিয়ে বস্তুটাকে ধরে ধরে আবার জিভটাকে ভিতরে, মানে খাবার সমেত জিভটা ভিতরে ঢুকিয়ে নেয়, তাই ঠিক আছে। এটা কিন্তু এটা একটা এদের মানে আইডেন্টিফ আইডেন্টিফাইং ক্যারেক্টার। আচ্ছা, তো হয়ে গেল আমাদের অ্যামফিবিয়া বা উভচর। ঠিক এইগুলো আমি মুছে দিচ্ছি তাহলে পরিষ্কার করে। অ্যামফিবিয়া বা উভচর। আচ্ছা, এবার আমরা দেখব হচ্ছে সরীসৃপ বা রেপটিলিয়া। সরীসৃপ বা রেপটিলিয়া যেটা দেখো, এটা হচ্ছে ক্লাস থ্রি রেপটিলিয়া বা সরীসৃপ। এদের দেহ এপিডার্মাল নামক শুষ্ক আঁশ দ্বারা আচ্ছাদিত, মানে এদের দেহে সিক্ত না, শুষ্ক, মানে শুষ্ক মানে হচ্ছে শুকনো প্রকৃতির আঁশ থাকে, যে আঁশটার নাম কি এপিডার্মাল, তোমায় মনে রাখতে হবে। তাহলে এপিডার্মাল নামক শুষ্ক আঁশ দিয়ে এদের দেহ ঢাকা থাকে। এদের দেহে অক্সিপিটাল কন্ডাইল নামে একটা হাড় থাকে মানুষের শরীর, মানুষ কেন যে কোনো কর্ডাটার শরীরে, সেটা ওদের দেহে একটা মাত্র থাকে, ওদের একটা মাত্র অক্সিপিটাল কন্ডাইল থাকে। অগ্রপদে তিনটে এবং পশ্চাৎপদে চারটে করে আঙুল থাকে, অগ্রপদে তিনটে পশ্চাৎপদে চারটে আঙুল থাকে। শুধু ব্যতিক্রম সাপ, যার ক্ষেত্রে কোনো পা দেখতে পাওয়া যায় না। এরা সাধারণত বুকে ভর দিয়ে চলে, তাই এদের সরীসৃপ বা রেপটাইল বলা হয়। আচ্ছা, এদের দেহের রক্ত কিন্তু শীতল প্রকৃতির বা পয়কিলোথার্মিক প্রাণী বলা হয়। এদের রক্ত শীতল প্রকৃতির, মনে রেখো। উষ্ণ রক্তের প্রাণী আমরা দেখতে পাবো পক্ষী থেকে, পক্ষীর আগে অবধি সরীসৃপ অবধি কিন্তু শীতল রক্তের প্রাণী। আচ্ছা, এদের অবসারণী ছিদ্র আড়াআড়িভাবে অবস্থিত, এটাও কিন্তু একটা পয়েন্ট, ঠিক আছে। তাহলে সরীসৃপ আমরা দেখলাম। সরীসৃপের উদাহরণে দেখতে পাবে টিকটিকি, গিরগিটি অনেক কিছু আছে, বাট তাদের সায়েন্টিফিক নেমগুলো অনেকটা বড়, আর এই মুহূর্তে সত্যি আমার মনে নেই, তাই পড়বে নেজা নেজা গোখরো সাপ, খুবই ইজি, নেজা নেজা গোখরো সাপ পড়বে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, সাপের প্রসঙ্গ যেহেতু এলো, আমাদের বেঙ্গলে কিন্তু সব থেকে বেশি যে সাপ আমরা দেখতে পাই, মানে যার মানে বিষধর হিসেবে যার খুব খ্যাতি আছে, সেই সাপ কিন্তু রাসেলস ভাইপার। রাসেলস ভাইপার মানে হচ্ছে চন্দ্রবোড়া। চন্দ্রবোড়া সাপের কিন্তু দাঁত যে মানে যেটা দিয়ে বিষ বিষ দাঁত, সেটা সবচাইতে বড় হয়, আর এর শরীরে হেমোটক্সিন নামক একটা বিষ থাকে, মাথায় রেখো। যাই হোক, হলো ছিদ্র অপসারণে অবস্থিত, এদের একটিমাত্র অক্সিপিটাল কন্ডাইল থাকে, উদাহরণ ন্যাজা ন্যাজা, যেটা হচ্ছে গোখরো সাপ, ঠিক আছে। তাহলে ক্লাস থ্রি হয়ে গেল রেপটাইল। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে পক্ষী। দেখো পক্ষীটা আমার লেখার জায়গা হয়নি, তাই এখনই তোমাদের সামনে লিখে বৈশিষ্ট্য আমি বলছি, বোঝাচ্ছি, ঠিক আছে। ক্লাস তাহলে আমরা কি কি পড়ে নিলাম? মৎস্য, মৎস্য পড়েছি, যেটা হচ্ছে এক নম্বর ক্লাস, যার মধ্যে ছিল কন্ড্রিকথিস আর অস্ট্রিকথিস। তারপর আমরা পড়েছি কি? তারপর আমরা পড়েছি উভচর, উভচরের পর আমরা পড়েছি হচ্ছে তোমার সরীসৃপ, তিন নম্বর। এবার আমরা পড়ব ক্লাস ফোর, যেটাকে আমরা বলছি গিয়ে পক্ষী বা অ্যাভিস। পক্ষী বা অ্যাভিস। পক্ষী বা অ্যাভিসের প্রথম বৈশিষ্ট্য কি? এদের ঠোঁট চঞ্চুতে পরিণত। তাহলে প্রথম বৈশিষ্ট্য কি না, এদের ঠোঁট চঞ্চুতে পরিণত হয়েছে, ঠোঁটের বদলে চঞ্চু, ঠিক আছে। আচ্ছা, এদের তীক্ষ্ণ নখর যুক্ত আঙুল বর্তমান, ঠিক আছে। এদের পায়ে চারটে করে আঙুল থাকে, এই আঙুলগুলো কিন্তু নখরযুক্ত হয়, মানে নখযুক্ত আঙুল বর্তমান। দুই, তিন, অগ্রপদ ডানায় রূপান্তরিত। অগ্রপদ ডানায় রূপান্তরিত মানে হাত, যেটা আমরা বলছি হাত বা সামনের পা নেই, সেটা কি হয়ে গেছে? ডানায় পরিণত হয়ে গেছে, যাতে এরা আকাশে উঠতে পারে। এরাই একমাত্র আকাশে উঠতে, এরাই একমাত্র বলবো না, এরা আকাশে উঠতে পারে। আচ্ছা, চার, দেহ পালকাবৃত, মানে পালক দিয়ে ঢাকা দেহ, দেহ পালক দিয়ে ঢাকা। আচ্ছা, এরা উষ্ণ রক্ত, রক্তের প্রাণী, উষ্ণ রক্তের প্রাণী। ছয়, বক্ষে কিল অস্থি বর্তমান, বক্ষে কিল অস্থি বর্তমান, মানে বুকে কিল নামক একটা অস্থি থাকে, যে অস্থিটা এদের উড়তে সহায়তা করে। আরও একটা বৈশিষ্ট্য হয় এদের, যেটা হলো ফুসফুস, বায়ুথলি বর্তমান, দেহ হালকা, মানে এদের দেহ কি খুব হালকা প্রকৃতির। আর ফুসফুসে কি বর্তমান? ফুসফুসে তোমার বায়ুথলি বর্তমান। যাতে ফুসফুসে বায়ুথলি কেন বর্তমান না, যাতে ফুসফুসে বায়ুথলি বর্তমান যাতে এরা আকাশে উঠতে পারে এবং এদের দেহটা হালকা হয়, ঠিক আছে। এটা কিন্তু তোমায় মনে রাখতে হবে যে দেহ যাতে হালকা হয় এবং আকাশে উঠতে যাতে সুবিধা হয় তার জন্য কি রয়েছে না এদের দেহে ফুসফুসে বায়ুথলি বর্তমান রয়েছে, ঠিক আছে, হয়ে গেল। তাহলে এই হলো পক্ষী বা অ্যাভিসের বৈশিষ্ট্য। দেহে চঞ্চুতে পরিণত, ঠোঁট চঞ্চুতে পরিণত হয়েছে, দেহে তীক্ষ্ণ নখরযুক্ত আঙুল বর্তমান, অগ্রপদ ডানায় রূপান্তরিত, দেহ পালকাবৃত, উষ্ণ রক্তের প্রাণী, বক্ষে কিল নামক অস্থি বর্তমান, ফুসফুস বায়ুথলি বর্তমান এবং দেহ হালকা। আচ্ছা, উদাহরণ যদি দেখি পাখির, পাখির উদাহরণে আমরা দেখতে পাবো প্যাভোক্রিস্টেটাস, প্যাভোক্রিস্টেটাস, আরেকটা কি বলো প্যাভোক্রিস্টেটাস, এটা কার, এটা কার সাইন্টিফিক নেম? দেখি কে বলতে পারে এই প্যাভোক্রিস্টেটাস কার সাইন্টিফিক নেম। আচ্ছা, আজকে তোমাদের জন্য একটা কোয়েশ্চেনের অ্যান্সার দাও প্রত্যেকে, যারা জানো, যারা ক্লাসটা দেখছো, যাদের ভালো লাগছে, যারা আমাদের সাথে রয়েছো, আমাদের চ্যানেলকে ভালোবাসা দিচ্ছ, তোমরা উপকৃত হচ্ছ, আমার সাথে পড়াশুনো করছো, তাদেরকে বলছি তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাও এই প্যাভোক্রিস্টেটাস কোন পাখির সাইন্টিফিক নেম, ঠিক আছে? কোন পাখির সাইন্টিফিক নেম হলো প্যাভোক্রিস্টেটাস, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ঠিক আছে? এটা তোমাদের টাস্ক রইল। আচ্ছা, প্যাভোক্রিস্টেটাস, আরেকটা হচ্ছে কি, আরেকটা পাখির উদাহরণ দাও, বলো আর কোন পাখি? আচ্ছা ঠিক আছে, দেখি আমি কে কমেন্ট বক্সে সাথে সাথে জানাতে পারে। ক্লাস আমি ততক্ষণ পরের পরের ক্লাসটা তোমাদের বলি, যেটা হচ্ছে পক্ষীর পরবর্তী ক্লাস, যেটা হচ্ছে স্তন্যপায়ী বা ম্যামাল। ঠিক আছে, এবার আমরা দেখব হচ্ছে স্তন্যপায়ী বা ম্যামাল। স্তন্যপায়ী বা ম্যামাল কি? এরা হচ্ছে সবচাইতে উন্নত কর্ডাটা গোষ্ঠী বা পৃথিবীতে যত জীবগোষ্ঠী আছে সবার মধ্যে সবচাইতে উন্নত কিন্তু স্তন্যপায়ী বা ম্যামাল। স্তন্যপায়ী বা ম্যামালের কিছু বৈশিষ্ট্য আমরা দেখব এবং তার সাথে সাথে উদাহরণ ও এক্সাম্পল দেখব। আচ্ছা, স্তন্যপায়ী ম্যামালের প্রথম বৈশিষ্ট্য আমরা দেখতে পারি এদের দেহে কর্ণছত্র কর্ণছত্র বা পিনা বর্তমান। এদের দেহে এদের দেহে কর্ণছত্র বা পিনা বর্তমান। দুই, এদের দেহ লোমে আবৃত। আচ্ছা, এদের দেহ কর্ণছত্র বা পিনা বর্তমান, এদের দেহ লোমাবৃত। আর কি বৈশিষ্ট্য আমরা দেখতে পাবো? এরা বাচ্চা প্রসব করে, এদের স্ত্রী প্রাণীর স্তনগ্রন্থি সক্রিয়। ঠিক আছে। আচ্ছা, ম্যামেলের বৈশিষ্ট্য আমরা যখন দেখবো, স্তন্যপায়ী বা ম্যামাল, তাহলে কি দেখছি না এদের দেহ লোমাবৃত, এদের দেহ লোমে ঢাকা থাকে। দুই, এদের কি হচ্ছে, এদের এদের দুটো হাত দুটো পা থাকে। আচ্ছা, দুটো হাত দুটো পা থাকে, এই যে পয়েন্টটা আমি বললাম, এটা কিন্তু আমি ভুল বললাম। কেন ভুল বললাম? কারণ দুটো হাত দুটো পা শুধুমাত্র মানুষের থাকে, বাঘের কিন্তু দুটো হাত থাকে না, গরুর কিন্তু দুটো হাত থাকে না। তাহলে এই পয়েন্টটা ভুল কেন বললাম? তোমরা কিছু কিছু ছেলেমেয়েরা খাতা দেখার সময় দেখা যায় মানুষের বৈশিষ্ট্য স্তন্যপায়ীর বৈশিষ্ট্যের মধ্যে লিখে দেওয়া হয়। হ্যাঁ, এখানে মনে রাখতে হবে অবশ্যই মানুষ স্তন্যপায়ী, কিন্তু মানুষ স্তন্যপায়ী গোষ্ঠীর একটা প্রাণী, মানুষ কিন্তু স্তন্যপায়ীর প্রকৃত উদাহরণ না। আরও অনেক স্তন্যপায়ী প্রাণী আছে, যেমন গরু, ছাগল, ভেড়া, কুকুর, বাঘ, সিংহ, তারা কিন্তু দুটো হাত দুটো পা নেই। তাই ওই দুটো হাত দুটো পা এই বৈশিষ্ট্যগুলো লিখবে না। কি কি বৈশিষ্ট্য লিখবে? স্তন্যপায়ীর প্রথম বৈশিষ্ট্য এরা বাচ্চা প্রসব করে। এতক্ষণ আমরা যে প্রাণীগুলো পড়ছিলাম, সরীসৃপ বলো, তারপর মৎস্য বলো বা অ্যামফিবিয়া বলো বা পক্ষী বলো, প্রত্যেকেই অন্ডজ প্রাণী। অন্ডজ প্রাণী মানে এরা ডিম পাড়ে, কিন্তু ম্যামালস এরা কিন্তু ডিরেক্টলি বাচ্চা প্রসব করে। তো এটা একটা প্রধান বৈশিষ্ট্য। দুই, এদের দেহ লোমাবৃত। তিন, এদের কর্ণছত্র বা পিনা বর্তমান। ঠিক। আর চার নম্বর বৈশিষ্ট্য কি না, চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এরা স্ত্রী প্রাণীর ক্ষেত্রে স্তনগ্রন্থি সক্রিয়, পুরুষ প্রাণীর ক্ষেত্রে স্তনগ্রন্থি সক্রিয় নয়, কিন্তু স্তনবৃন্ত বর্তমান পুরুষ প্রাণীর ক্ষেত্রে। এইগুলো কিন্তু ম্যামালের বৈশিষ্ট্য, এইগুলোই ম্যামালের বৈশিষ্ট্য। এগুলো সব ম্যামালসে দেখতে পাওয়া যায়, বাঘেও, সিংহতেও, মানুষেও, সকলে। ঠিক আছে। তাই ম্যামালসের বৈশিষ্ট্য এলে এগুলো লিখবে। আর ম্যামালের উদাহরণ কি? ম্যামালের উদাহরণ হচ্ছে প্যান্থেরা টাইগ্রিস, যেটা বাঘ, প্যান্থেরা লিও সিংহ। আমরা মানুষ, মানুষের সাইন্টিফিক নেমটা তোমাদের বলতে হবে কি, আমি বলছি না, তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে যে মানুষের মানে আমাদের সায়েন্টিফিক নেমটা কি। আর এখানে তোমার পক্ষীর সায়েন্টিফিক নেম আমি বলেছিলাম প্যাভো ক্রিস্টেটাস, আর একটা লিখলাম গ্যালাস ডোমেস্টিকাস, ঠিক আছে। গ্যালাস ডোমেস্টিকাস হচ্ছে মুরগির সায়েন্টিফিক নেম, যেটা আমরা খেতে খুব ভালোবাসি, তাই তো? মুরগি, মুরগির সায়েন্টিফিক নেম হচ্ছে গ্যালাস ডোমেস্টিকাস। অনেক বইতে গ্যালাস গ্যালাসও লেখা আছে, একই কথা, গ্যালাস ডোমেস্টিকাস বা গ্যালাস গ্যালাস। আর এই প্যাভো ক্রিস্টেটাস এটা কার সায়েন্টিফিক নেম, এটা কিন্তু তোমাদের কমেন্ট বক্সে জানাতে হবে, এটা তোমাদের টাস্ক রইল, ঠিক আছে। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে এবং আমার সাথে তোমাদের ক্লাস নাইনের এই জার্নিটা পড়তে তোমরা খুবই ইন্টারেস্টেড ফিল করছো এবং তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এইভাবেই আমাদের ভালোবেসো এবং আমাদের পাশে থেকো, আর আমাদের ভিডিওতে লাইক করে যাও, তোমাদের একটা লাইক কিন্তু আমাদের অনেকটা ইন্সপায়ার করে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সেখানে কিন্তু আমরা ফার্স্ট চ্যাপ্টারের সামারি করে নিয়ে সেখানে আমরা ফার্স্ট চ্যাপ্টারের কোয়েশ্চেন অ্যান্সার কিন্তু দেখব, ঠিক আছে। তারপর সেকেন্ড চ্যাপ্টারে যাব। ভালো থেকো, thank you, tata.